কোন লেখাটা পড়তে সুবিধা হচ্ছে? নীল রঙে গোটা অক্ষরে লেখা I am Mina, তাই না? বাক্যটি সুন্দর করে উপস্থাপন করার কারণেই কিন্তু পড়তে সুবিধা হয়েছে। তুমিও কি তোমার বন্ধুদের মতো গুছিয়ে ইংরেজিতে লিখতে চাও? তোমার জন্য আমরা তৈরি করেছি ইংরেজি হাতের লেখা কোর্স। অনেকেরই ইংরেজি G, E, R, Q এর মতো অক্ষরগুলো লিখতে কষ্ট হয়। লেখার পর সেগুলো দেখতে ভিন্ন অক্ষর মনে হয়। কখনো কখনো প্রয়োজনের চেয়ে ছোট বড় হয়ে যায়। বাক্য লেখার সময় লাইন বাঁকা হয়ে যায়। আমাদের কোর্স ভিডিও দেখে তুমি শিখতে পারবে হাতের লেখা মার্জিত করার উপায়, ঘরে বসে সহজে প্র্যাকটিস করার টেকনিক। খাতার লাইন মেনে লিখলে খুব সহজেই সুন্দর করে ইংরেজিতে লেখা যায়। এমন বেসিক সব কৌশল জেনে ধাপে ধাপে হাতের লেখা মসৃণ হবে সময়ের সাথে। তাই দেরি না করে আজই শুরু করো ইংরেজি হাতের লেখা সুন্দরভাবে উপস্থাপন করার mission. Experience better learning, enroll today.